সকাল থেকে ভারী বৃষ্টিতে খুলনায় দেখা দিয়েছে জলাবদ্ধতা, ভোগান্তিতে পড়েছেন নগরবাসী। শহরের রয়্যাল মোড় এলাকায় আছেন সহকর্মী আমিরুল ইসলাম, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। আমিরুল, নগরের জলাবদ্ধতা নিয়ে বিস্তারিত কি তথ্য আছে আপনার কাছে জানাবেন।
খুলনার যে নগরবাসী দীর্ঘদিনের যে দাবি ছিল, বিশেষ করে যে জলাবদ্ধতা নিরসনের দাবি খুলনা নগরবাসী, যার কারণে যে বিগত সময় যে সিটি কর্পোরেশন নির্বাচনগুলো অনুষ্ঠিত, সেই নির্বাচনে কিন্তু যারা নির্বাচিত হয়েছিলেন বা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন মেয়র পদে, তারা কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিলেন যে খুলনা নগরীকে জলাবদ্ধ মুক্ত করবেন। কিন্তু সেই লক্ষ্যে কিন্তু গেল যে মেয়র ছিলেন তারও নির্বাচনী ইশতেহারে প্রতিশ্রুতি ছিল এটা। সেই ধারাবাহিকতায় খুলনা যে জলাবদ্ধ দূরীকরণ প্রকল্পের আওতায় প্রায় জলবায়ু পরিবর্তনের যে ফান্ড থেকে ছশো কোটি টাকা জলাবদ্ধতা নিরসনের যে প্রকল্পের বরাদ্দ মেলে, সেই অনুসারে যে ড্রেনেজ যে ব্যবস্থা, সেই ব্যবস্থার উন্নয়ন করা এবং
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
অন্যান্য জলাবদ্ধ দূরীকরণের যে ব্যবস্থা সে কাজ করছে বলা যায়। কিন্তু জলাবদ্ধতা যে দূরীকরণের যে ব্যবস্থা সেটা কিন্তু ওইভাবে যে উন্নয়ন সেটাকে পরিলক্ষিত এখনও হয়নি। বিশেষ করে সকালে যে সামান্য বৃষ্টি হয়েছে, বলা যায় ঘন্টাখানেকের বৃষ্টিতে নগরীর যে গুরুত্বপূর্ণ মোড় যেটা রয়্যাল, সে রয়্যাল মোড়টা তলিয়ে গেছে, যার কারণে যে ভোগান্তিতে পোহাতে হচ্ছে সাধারণ যে নগরবাসী তাদের। বিশেষ করে যে আজ যে রয়েছেন যে অফিস আদালত চালু রয়েছে, অফিস গ্রামে যারা মানুষ রয়েছে তারা কিন্তু এই যে জলাবদ্ধতার কারণে যে ভোগান্তি, সে ভোগান্তি পড়তে হচ্ছে। বিশেষ করে যারা যানবাহনে যারা এসেছে তারা যেমন যানবাহন বিকল হয়েছে এখান থেকে দেখেছি, অনুরূপভাবে অনেকে কিন্তু যানবাহন পাচ্ছে না। বিশেষ করে যানবাহনে যারা আছেন তাদের যানবাহন নষ্ট বা বিকল হওয়ার কারণে অনেকে যানবাহনের পরিমাণও কমে গেছে, যার কারণে যে অফিসগামী মানুষ যারা রয়েছেন এবং যারা ব্যবসা প্রতিষ্ঠানে যাবেন, ব্যাংক বিমায় যাবেন, তারা কিন্তু দুর্ভোগী সকাল থেকে পোহাচ্ছেন। এবং এই জলাবদ্ধতা শুধুমাত্র যে সড়কে পানি যে উঠেছে এমনটি নয়, এই জলাবদ্ধতার চাপ, পানির চাপটা কিন্তু অনেক বাড়িতেও দেখেছি। বিশেষ করে যে নিজের যে বাড়িগুলো রয়েছে সেখানটাও এই জলাবদ্ধতা সৃষ্টি, যার কারণে যে শুধুমাত্র যে রয়্যালের মোড়ের মধ্যে সীমাবদ্ধ রয়েছে এমনটি নয়, সামান্য বৃষ্টিতে যে দুর্ভোগ পোহাতে জলাবদ্ধতা নিরসন সে নগরের দীর্ঘদিনের দাবি নগরবাসী, এই সমস্যার সমাধান এটা নগরবাসী প্রত্যাশা করে। এটা ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল, ধন্যবাদ আপনাকে।